দর্শক, এই পর্বে আমরা দেখে নেব 5 নম্বর লেসনটি কীভাবে বাজাবো। কত, অত, তে, টে, কে, টে, তা, ক, তা, ক, তে, টে, কে, টে, তা, ক। তো দর্শক, চলুন দেখে নিই আমরা প্র্যাকটিক্যালি কীভাবে এই লেসনটি আমরা বাজাবো। কত, হাতটা একটু সোজা না রেখে একটু বাঁকা থাকবে। কত, এই হচ্ছে ওপর থেকে আমরা জোরে প্রেস করব। কত, কত, অত, কত, অত, তে, টে, কে, টে, তা, ক, তা, ক, তে, টে, কে, টে, তা। এ হচ্ছে আমাদের 5 নম্বর লেসনের বিলম্বিত লয়। তো আমরা এখন দেখে নেব এটির মধ্যলয় কীভাবে বাজাবো। মধ্যলয় হচ্ছে কত, তে, টে, কে, টে, তা, ক, তা, ক, তে, টে, কে, টে, তা, ক, কত, তে, টে, কে, টে, তা, ক, তা, ক, তে, টে, কে, টে, তা, ক। তো দর্শক, চলুন আমরা দেখে নিই প্র্যাকটিক্যালি কীভাবে বাজাবো মধ্যলয়। কত, মধ্যলয়ে গেলে আমাদের আর অত দেখাতে হবে না, সরাসরি আমরা কত, তে, টে, কে, টে, তা, ক, তা, ক, তে, টে, কে, টে, তা, ক, কত, তে, টে, কে, টে, তা, ক, তা, ক, তে, টে, কে, টে, তা, ক। এই হচ্ছে আমাদের মধ্যলয়টি। এখন দেখে নেব আমরা চৌগুনি। কত, তে, টে, কে, টে, তা, কো, তা, কো, তে, টে, কে, টে, তা, কো, কত, তে, টে, কে, টে, তা, কো, তা, কো, তে, টে, কে, টে, তা, কো, কত, তে, টে, কে, টে, তা, কো, তা, কো, তে, টে, কে, টে, তা, কো, কত, তে, টে, কে, টে, তা, কো, তা, কো, তে, টে, কে, টে, তা, কো। এই হচ্ছে আমাদের চৌগুনে। এখন আমরা দেখে নেব প্র্যাকটিক্যালি কীভাবে চৌগুনে বাজাবো। কত, তে, টে, কে, টে, তা, কো, তা, কো, তে, টে, কে, টে, তা, কো, কত, তে, টে, কে, টে, তা, কো, তা, কো, তে, টে, কে, টে, তা, কো, কত, তে, টে, কে, টে, তা, কো, তা, কো, তে, টে, কে, টে, তা, কো, কত, তে, টে, কে, টে, তা, কো, তা, কো, তে, টে, কে, টে, তা, কো।